একঝাঁক বিউটিশিয়ান নারী উদ্যোক্তাদের জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে beauty expert and entrepreneur get together দু হাজার পঁচিশ। বুধবার দুপুরে চট্টগ্রামের লালখান বাজারস্থ একটি অভিজাত রেস্টুরেন্টের হলরুমে এ আয়োজন করা হয়। বিউটি ওয়ার্ল্ডের চেয়ারম্যান রোকেয়া নাসরিন ও লেডি পার্সোনা চেয়ারম্যান তাসলিমা আক্তারের যৌথ উদ্যোগে আয়োজনে অংশ নেন বিভিন্ন প্রান্তের নারী উদ্যোক্তারা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Chattogram women chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আবিদা মোস্তফা। তিনি এমন আয়োজনের ভূয়সী প্রশংসা করে নারী উদ্যোক্তাদের এগিয়ে যাওয়ার পরামর্শ দেন। অতিথির মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ মানবাধিকার কমিশনের সদর দপ্তর গভর্নর লায়ন নবাব হোসেন মুন্না, উইমেন চেম্বারের পরিচালক বেবি হাসান চৌধুরী, জুবাইরা সাকি জিপসি, প্রাক্তন পরিচালক সাবিনা কাইয়ুম ও অন্যান্য সদস্যবৃন্দ।
বিউটি পার্লাররা আসলে যে রূপচর্চায় কাজ করে, এটা শুধু এই সৌন্দর্য না, সৌন্দর্যের পাশাপাশি শারীরিক গঠনের একটা ভূমিকা রাখে। এত সুন্দরীদের মাঝে নিজেকে অনুভব করে স্টেজে গিয়ে, মঞ্চে গিয়ে কিছু কথা বলতে পেরে আরও নিজেকে ধন্য মনে হচ্ছে।
বিউটি সেক্টর বলেন বা যে কোনো ট্রেনিং করে মেয়েরা যদি, মেয়েরা তো আজকাল বের হয়ে আসে, IT sector বলেন, রান্না বান্না বলেন, সেলাই বলেন, প্রশিক্ষণ বলেন, আরও অনেক কাজ কিন্তু মেয়েরা এখন করছে পুরুষদের পাশাপাশি। আমি বলবো উপযুক্ত ট্রেনিং যদি করে, সে যদি ধৈর্য ধরে, সবচেয়ে বড় কথা সেই ধৈর্যের সহিত তার ট্রেনিং যদি চালিয়ে যায়, সে সত্যি করে যদি নিজেকে গড়ে, সে কিন্তু একদিন সাফল্য হবে। আমি তাড়াতাড়ি সাফল্য না ধরে আমি যদি আমার এক পা এক পা এক সিঁড়ি করে যদি উঠি, একদিন আমি নিশ্চয়ই ওই জায়গাটাতে পৌঁছাতে পারবো। একদিন আমার কথা সবাই বলবে, আমার কথা আমাকে বলতে হবে না, একদিন আমাকেই সবাই খুঁজে বের করবে।
অ্যাকচুয়ালি একই ছাদের নিচে এতগুলো মেয়ে একসাথে, তাও বিউটি এক্সপার্টরা একই ছাদের নিচে একটা গেট টুগেদার করে, এটা অনেক বড় ব্যাপার। সো সবাই পারে না কিন্তু এতগুলো মেয়েকে একসাথে আনার জন্য। সো আপুরা পারছে, এটা হচ্ছে আপুদের একটা সাকসেসনেস। অ্যান্ড ওদেরকে দোয়া করি যাতে ওরা এরকম প্রোগ্রাম আরো করে যায়।
বিউটি পার্লার খোলার অনুমতি দিবেন।
তো এই ধরনের প্রোগ্রাম করাতে আসলে খুবই ভালো লাগে, কারণ হচ্ছে আমরা আর্টিস্টরা যারা আছি বা আমরা যারা শিল্প কাজে জড়িত আছি, দেখা যায় আমাদের ওই সময়টুকু হয় না যে একটু সবাই মিলে গেট টুগেদার প্রোগ্রাম করব।
কতগুলো বিউটি পার্লার দেখি আটকে আছে, কালকে বন্ধ হয়ে গেছে বিউটি পার্লার।
হয়তো আমরা অনলাইনে সবাই সবাইকে চিনি, বাট এরকম একটা প্ল্যাটফর্মে এসে সবাই পরিচিত হব, দেখা সাক্ষাৎ হবে, একটু আনন্দ করব, নিজেদেরকে একদিন সময় দিব, স্পেন্ড করব সুন্দর একটা সময়।
আমি দেশের বাইরে ছিলাম, এই যেহেতু শিপিং লাইনে চাকরি করি, এই পৃথিবীর এক প্রান্ত থেকে ওই প্রান্তে পরীক্ষা হয়।
এগুলো একমাত্র তাসলিমা আপু, রোকেয়া আপু, হাবি পারভিন আপুর দ্বারাই হয় আসলে, যেটা।
আমার আম্মা আমার জন্য।
চট্টগ্রামের শীর্ষস্থানীয় বাইশটি বিউটি পার্লার ও বুটিক হাউস এবারের আয়োজনে পৃষ্ঠপোষকতা করেন। এমন আয়োজনে তারা অংশ নিতে পেরে সন্তোষ জানিয়ে আগামীতে আরও বৃহত্তর আয়োজন করার আহ্বান জানান।
এরকম একটা আয়োজন হইলে আমরা প্রত্যেকটা পার্লারের সাথে আমাদের ভালো রিলেশন থাকবে, সবার সাথে সবার যোগাযোগ হয়। এমনিতেই তো কোথাও যাওয়া হয় না একজনের পার্লার একজনের, কিন্তু এখানে যখন প্রোগ্রাম হয় তখন সবাই আসে, সবার সাথে সবার একটা গুড রিলেশন থাকে।
আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ যে ভবিষ্যতে আরও বড় বড় কিছু আশা করি, অনেক বড় বড় ক্লাসে অ্যারেঞ্জ করেছে ইতিমধ্যে, আপনারা জানেন অবশ্যই। তো আমি সবকটাতে জয়েন করেছি, খুবই ভালো লাগছে, নতুন নতুন কিছু শিখতে পারি। আমাদের ইন্ডাস্ট্রিতে আসলে যুগের সাথে সাথে, সময়ের সাথে সাথে মেকআপগুলো আপডেট হয়ে যায়। তো যারা এই ধরনের প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করে না, আমার মনে হয় যে তারা অনেক ভুল করে। কেন আমরা হচ্ছে এগুলোতে শিখে যাই যে আজকে কি এলো, দুই হাজার চব্বিশ তেইশ পঁচিশ এভাবে আপডেট হচ্ছে, বিষয়গুলো আমরা জানতে পারি। যারা আসে না তারা কিন্তু বুঝতে পারে না, তারা সেই মান্ধাতা আমলের মেকআপেই পড়ে থাকে। তো আমি বলবো এই ধরনের অ্যারেঞ্জগুলো আরও হোক, আমরা যেন আরও শিখতে পারি।
অনেক ভালো লাগতেছে, পরিচিত পুরানো নতুন সবার সাথে মিট করছি, অনেক ভালো লাগতেছে। আমাদের সময় কাটানোর জন্য একটা বেস্ট একটা উদ্যোগ। রুকে আপু, তাসলিম আপু, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এরকম একটা প্রোগ্রাম গিফট করার জন্য।
আমার এই অনুষ্ঠানে এসে অনেক বেশি ভাল লাগছে, আমি অনেক এক্সাইটেড। বিশেষ করে ধন্যবাদ দিতে চাই তাসলিমা আপুকে। আমরা এই ক্লাসটার জন্য অনেক দিন ওয়েট করছি, অলরেডি আজকে হইলো, আমরা অনেক বেশি খুশি। তো এইরকম আমাদের জন্য যেন আরও সামনে এই ক্লাসগুলো রাখা হয়, আমরা যেন আজকে একটা দিন অনেক বেশি এনজয় করছি, এটাই অনেক বেশি পাওয়া। বিশেষ করে তাসলিমা আপুকে অনেক বেশি ধন্যবাদ।
এটা ছিল একটা গেট টুগেদার পার্টি, মিলন মেলা, বা আমরা ওই গেট টুগেদার পার্টিতে আমরা সবাই অ্যাটেন্ড করছি, সবাই এনজয় করার জন্য স্পন্সর হয়েছি।
তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে তাসলিমা আপার মাধ্যমে তো আজকে আমরা একটা গেট টুগেদারে এসেছি। আর এর আগেও আপুর মাধ্যমে বিভিন্ন অ্যাডভান্স ক্লাসগুলো নিয়েছি।
এ প্ল্যাটফর্মে থেকে একসাথে নারী উদ্যোক্তাদের নিয়ে এগিয়ে যেতে এই আয়োজন বলে জানান এই আয়োজক।
আমরা আসলে বিউটি সেক্টরে যারা আছি তারা সবাইকে একই ছাদের নিচে এনে একটা প্রতি বছর একটা গেট টুগেদারের আয়োজন করি, যাতে সবার সাথে সবার একসাথে মিলন মেলা হয়, সবার সাথে সবার পরিচয় হয়। এখানে অনেক নতুন উদ্যোক্তা আছেন এবং অনেকে পুরাতনও আছেন, সবাই একসাথে হই, একদম সিনিয়র জুনিয়র সবাই আছেন। তো আমরা এটা আসলে দুই হাজার তেইশ সনে একটা করেছিলাম, সেটা অনেক হাইলাইট হয়েছে। এখন কথা হলো আমরা আবারও নতুন করে মানে দ্বিতীয়বারের মতো আমরা গেট টুগেদারটা করলাম। তো এখন আমরা চাই কি সবাই একসাথে মিলেমিশে কাজ করি, সবাই একটা দিন সময় নিয়ে, সবাই তো বিজি থাকি, একটা দিন সময় নিয়ে সবাই একসাথে যেন আমরা একই ছাদের নিচে থেকে সবাই কাজ করতে পারি, হিংসা বিদ্বেষ বাদ দিয়ে। একই প্ল্যাটফর্মে যখন আছি, এখানে উদ্যোক্তাও আছেন, বিউটি সেক্টরের মানুষরা আছেন অনেকে, তো আমরা চাচ্ছি সবাইকে এক করে একসাথে আমরা চলি আর কি। তো সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন নেক্সট টাইমেও আমরা প্রতি বছর এই অনুষ্ঠানটা করতে চাচ্ছি, এখন প্রতি বছর যেন আমরা সাকসেসের সাথে এই অনুষ্ঠানটা করতে পারি।
দিনব্যাপী অনুষ্ঠানের নাচ, গান, আড্ডা সহ ছিল অভিজ্ঞতা বিনিময়, আলোচনা, নেটওয়ার্কিং এবং সাংস্কৃতিক পরিবেশনা। Desk report, S N T V.